এছাড়াও বলা হয় যদি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে কালো ধাগা রেখে, বন্ধুরা আপনারা দেখেছেন হয়তো যে বেশিরভাগ লোক হাতে নয়তো পায়ে কালো ধাগা বাঁধে। কিছু লোক তো আবার কালো ধাগাকে নিজের গলায়ও পরে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে কেন মানুষেরা কালো ধাগা পরে আর কেনই বা বাচ্চাদের কপালেই বা কালো টিপ পরানো হয়? এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসছে যে কালো রং তো অশুভের প্রতীক মানা হয়, তো লোকেরা কেন কালো রঙের ধাগা বাঁধে? এর পিছনের উদ্দেশ্য কি? বন্ধুরা, যদি আপনারা পিছনের কারণ শোনেন তো আপনারা চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে এর পিছনে লুকিয়ে রয়েছে এক গভীর রহস্য। তাহলে কি বন্ধুরা এই কালো রঙের টিপ বাচ্চাদের ভূত প্রেত থেকে রক্ষা করে? এর জন্যই কি আমাদের ছোটবেলায় কালো রঙের টিপ পরানো হতো? এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা আধ্যাত্মিক ও সায়েন্সের দৃষ্টিতে জানব। তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের সময় কালো ধাগাকে মানুষেরা ফ্যাশন হিসাবে পরে, কিন্তু তার মধ্যে বেশিরভাগ লোক এটা জানে না যে পিছনের কারণ। এই কালো টিপ লাগানোর পিছনে আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দুটো কারণই লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, তেমনই সৃষ্টিতে নেগেটিভ এনার্জিও রয়েছে। তাই আমাদের হিন্দু ধর্মের অনুসার কালো রং নেগেটিভ এনার্জি অর্থাৎ বাজে দৃষ্টি থেকে রক্ষা করে। আপনারা অনেকেই ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেখেছেন হয়তো, এবং আমাদের কপালও ছোটবেলায় কালো টিপ দেওয়া হতো। আধ্যাত্মিক ব্যক্তির অনুসার মায়েরা এমন এর জন্য করেন যাতে তার সন্তানদের ওপর বাজে দৃষ্টি না লাগে, অর্থাৎ নেগেটিভ এনার্জি যাতে দূরে থাকে। আসলে শাস্ত্রের অনুসার কালো রং ভগবান শনি ও রাহু দেবের সাথে সম্পর্কিত। সাথে এটাও বলা হয় যে কালো রং ভগবান কাল ভৈরব দেবের সাথেও সম্পর্কিত। এই ব্যাপারে পণ্ডিতেরা মানেন যে ভগবান বিষ্ণুর অংশ ও মহাকাল শিবের 5 নম্বর রূপ ভৈরবনাথ, অর্থাৎ কাল ভৈরব ভগবানের উপাসনা করলে দৈবিক, শারীরিক ও মানসিক সমস্যার সমাধান হয়। এর জন্য লোক কালো রং ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান পেতে চায়। ভগবান শিবের বরদান অনুসার ভগবান শিবের কোনো পুজোর আগে কাল ভৈরব দেবের পুজো অনিবার্য।
কালভৈরব ভগবান সব একটু উগ্র হলেও ভগবান শিবের মতন তিনি তাড়াতাড়ি প্রসন্ন হন। ফলে কপালে কালো রঙের টিপ দিলে নেগেটিভ এনার্জির প্রভাব বাচ্চাদের জীবনে পড়ে না এবং কপালে যদি বড় করে টিপ দেওয়া হয় তো মানুষের প্রথম নজর ওই কালো টিপের ওপরই পড়ে যায়। ফলে মানুষের কোনো রকম বাজে দৃষ্টি ওই বাচ্চাদের ওপর পড়ে না। বন্ধুরা, এটা তো হলো আধ্যাত্মিক কারণ। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই বৈজ্ঞানিক কারণ। বন্ধুরা, আসলে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্বের নির্মিত: মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। যখন এই তত্ত্বের মধ্যে কারো বাজে দৃষ্টি পড়ে তখন সেই নেগেটিভ এনার্জির প্রভাব আমাদের এই পাঁচ তত্ত্বের শরীরেও পড়ে। ফলে তার জীবনে নেমে আসে নানা রকম সমস্যা। আর আপনারা বেশিরভাগ মানুষই পড়েছেন যে কালো রং এনার্জিকে শোষণ করে নেয়। এর জন্যই কালো রঙের টিপ অথবা হাতে বা পায়ে কালো ধাগা বাঁধা হয়। এছাড়া বলা হয় যদি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে কালো ধাগা রেখে তার চরণে রাখা সিঁদুর যদি ধাগায় লাগিয়ে নিজের সিন্ধুকে বা আলমারিতে রাখা হয় তো তার জীবন থেকে আর্থিক সমস্যা কিছু দিনের মধ্যেই দূর হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কোনো রকম আর্থিক সমস্যায় ভোগেন তো অবশ্যই প্রক্রিয়াটি করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা এর ফল পাবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।